আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংস্কার শেষে ১৮ মাস পর নির্বাচন হতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ অগাস্ট আওয়ামী সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে দেশের নির্বাচন কবে হবে তা নিয়ে জোর আলোচনা চলছে। তবে প্রস্তাবিত রাষ্ট্রীয় সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষ হবার কমপক্ষে ১৮ মাস পর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সব ধরনের সহযোগিতা দেবে বলে কথা দিয়েছেন বাংলাদেশকে। এবারে জানাবো আওয়ামী ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, ভারতীয় এবং আওয়ামী প্রেতাত্মাদের নানাবিধ ষড়যন্ত্র চলমান রয়েছে। আমাদের সজাগ থাকতে হবে, যে কোনো ধরনের ষড়যন্ত্রে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আবারও বিপন্ন না হয়। আমি জাগপার পক্ষ থেকে বিএনপি এবং জামায়াত সহ সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। জানাবো সুষ্ঠু নির্বাচন হলে ২৫০টিরও বেশি আসন পাবে বিএনপি, এমনটাই মন্তব্য করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বাড়িকান্দি গনিশা মাজার প্রাঙ্গণে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। জানিয়ে দেব দেশের দুঃসময় যাচ্ছে, এখনও গণতন্ত্র ফেরেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশের দুঃসময় যাচ্ছে, আমরা এখনও গণতন্ত্র ফিরে পাইনি। স্বৈরাচার ও ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, কিন্তু গণতন্ত্র এখনও পুনঃপ্রতিষ্ঠা করতে পারেনি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই চলছে। এদিকে চট্টগ্রাম নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করছে। চট্টগ্রাম ইস্যুতে ভারত যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। স্টুডেন্টস ফর সভারেন্টির ব্যানারে গতকাল শুক্রবার বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত মানববন্ধনে এ মন্তব্য করা হয়। এ সময় দেশের সার্বভৌমত্ব রক্ষায় ৭ দফা দাবি উপস্থাপন করেন তারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের কয়েকটি অবস্থানে হিজবুল্লাহ রকেট হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের কয়েকটি অবস্থানে রকেট হামলা চালিয়েছে। শুক্রবার হিজবুল্লাহ এক ঘোষণায় জানায় যে লেবাননের শহর এবং সাধারণ মানুষের উপর ইসরায়েলের বর্বর আক্রমণের জবাব হিসেবেই এ হামলা চালানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সংস্কার শেষে ১৮ মাস পরে নির্বাচন হতে পারে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দেশে নির্বাচন কবে হবে তা নিয়ে জোর আলোচনা চলছে। তবে প্রস্তাবিত রাষ্ট্রের সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষ হওয়ার কমপক্ষে ১৮ মাস পর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সব ধরনের সহযোগিতা দেবে বলে কথা দিয়েছে বাংলাদেশকে। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ সময় নানা বিষয়ের পাশাপাশি আগামী নির্বাচনে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয় নিয়েও আলোচনা হয় তাদের সঙ্গে। পরে বৈঠকের বিষয়ে বলতে গিয়ে আগামী নির্বাচন ১৮ মাস পরে নাকি আরও সময় লাগবে তার একটি ধারণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। তিনি বলেন, সেনাপ্রধান একটা মতামত দিয়েছেন। আমাদের মনে হয় সেনাপ্রধানের মতামত নিয়ে রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন। ওই রিপোর্টটা পড়লে দেখবেন রিপোর্টে যেটা আছে, আপনি যদি পুরো দেখেন যে সংস্কারের পরেও ১৮ মাস পরে নির্বাচন, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ওরা বাংলাদেশের নির্বাচন সংস্কার, সব সংস্কারের পুরো সাপোর্ট দেবে। আরেকটি সাইডলাইনের বৈঠকে যুক্তরাষ্ট্রের মতো একইভাবে গ্রহণযোগ্য নির্বাচন এবং দেশ সংস্কারে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের পাশে থাকবে বলে জানান প্রেস সেক্রেটারি শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাতে অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট ও পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় ব্লিংকেন বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে একথা জানানো হয়। এদিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বলা হয়েছে, ড ইউনূসের সঙ্গে ব্লিংকেনের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নেবার বিষয়ে ড ইউনূস অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা করেছেন। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দীর্ঘদিনের অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ে সহযোগিতা আরও গভীর করার প্রসঙ্গটি আলোচনায় এসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন। আওয়ামী ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ হতে হবে রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, ভারতীয় এবং আওয়ামী প্রেতাত্মাদের নানাবিধ ষড়যন্ত্র চলছে। আমাদের সজাগ থাকতে হবে যেন কোনো ধরনের ষড়যন্ত্রে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আবারও বিপন্ন না হয়। আমি জাগপার পক্ষ থেকে বিএনপি এবং জামাতসহ সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাই।
আসুন আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের ৬৩টি রাজনৈতিক দল একসঙ্গে কাজ করেছিলাম, ঠিক একইভাবে এখনও ঐক্যবদ্ধ থাকি, যাতে বাংলার মাটিতে গণহত্যাকারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে বন্ধ হয়ে যায়। শুক্রবার পল্টনে অবস্থিত শফিউল আলম প্রধান মিলনায়তনে জাগপার বিশেষ বর্ধিত সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাশেদ প্রধান বলেন, ছাত্র জনতা এবং সব বিরোধী দলের সম্মিলিত প্রচেষ্টায় গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন হয়েছে। এ বিজয় কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, দলের নয়। এ বিজয় bangladesh এর প্রতিটি গণতন্ত্রকামী মানুষের। আমরা বিশ্বাস করি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের আগে পর্যাপ্ত সময় দেওয়া প্রয়োজন রাষ্ট্র সংস্কারের জন্য, নতুবা প্রশাসনে থাকা আওয়ামী প্রেতাত্মারা দেশকে অশান্ত করে তুলবে। সুষ্ঠু নির্বাচন হলে ২৫০টির বেশি আসন পাবে বিএনপি, রুমিন ফারহানা। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ২৫০টিরও বেশি আসন নিয়ে সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বাড়িকান্দি গনিশা মাজার প্রাঙ্গণে বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। রুমিন ফারহানা বলেন, bangladesh এর মানুষ ভোট পাগল। ৯০ থেকে ১০০ বছর বয়সে নাতির কাঁধে চড়ে মানুষ ভোট দিতে যায়। বিএনপির এই নেত্রী বলেন, গত ২০ বছর মানুষ ভোট দিতে পারেনি, তারা উন্মুখ হয়ে আছে কবে একটা ভোট দিতে পারবেন। মানুষকে তার পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ করে দিন। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি সংবিধান, আইন এবং বিচার বিভাগ ও নির্বাচন কমিশনের সংস্কারের প্রয়োজন, কিন্তু সংস্কার সবচেয়ে বেশি ন্যায্য হয় যদি সেটি নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে হয়। তাই আমি আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিন। এর আগে ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের স্মরণে ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা কাজী নাজমুল হোসেন তাপসের সভাপতি। দেশের দুঃসময় যাচ্ছে, এখনও গণতন্ত্র ফেরেনি, নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশের দুঃসময় যাচ্ছে, আমরা এখনও গণতন্ত্র ফিরে পাইনি। স্বৈরাচার ও ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনও পুনঃপ্রতিষ্ঠা করতে পারেনি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই চলছে। শুক্রবার বিকেলে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কালিকাবাড়ি গ্রামে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে নির্বাচিত সরকারের মাধ্যমে। যখন দেশের মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এবং তাদের ভোটের সরকার গঠন হবে, তখন বুঝতে পারব গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। সে লক্ষ্যে যখন কাজ চলছে তখন পরাজিত শক্তি বিশৃঙ্খলা করবার চেষ্টা করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমরা বলেছিলাম একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিন, পদত্যাগ করা লাগবে না, যারা জিতবে তারা ক্ষমতায় আসবে, এতে পদত্যাগের লজ্জাও হবে না। তাতে রাজি হননি, এখন পদত্যাগ করলেন, দেশ ত্যাগও করলেন। bangladesh এর ইতিহাসে এরকম অপমান, এরকম লজ্জা কারো কপালে আসবে না। অত্যাচার নিপীড়ন করলে এমনই হয়। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রবীণ এই বিএনপি নেতা বলেন, চলমান পরিস্থিতিতে আমাদের সুশৃঙ্খলবদ্ধ থাকতে হবে, শান্তিপূর্ণ অবস্থানে থাকতে হবে। কোনো রকম চাঁদাবাজি, দখলদারি, অত্যাচার নিপীড়নের মধ্যে যুক্ত হওয়া চলবে না। যারা দলের হুকুম এবং সিদ্ধান্ত মানবে না তারা দলের লোক নন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের কয়েকটি অবস্থানে হিজবুল্লাহর রকেট হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে কয়েকটি অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। শুক্রবার হিজবুল্লাহর এক ঘোষণায় জানানো হয়, লেবাননের শহর এবং সাধারণ মানুষের উপর ইসরায়েলের বর্বর আক্রমণের জবাব হিসেবেই এই হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা গ্যালিলি নিম্নাঞ্চল এলাকায় ইলানিয়া, মোসাব এবং হাইকা জেলার কিরিয়াত আতাতে ফাদি 1 রকেট দিয়ে হামলা চালিয়েছে। ফাদি 1 একটি 220 মিলিমিটার ক্যালিবার রকেট, যা মাল্টিপল রকেট লঞ্চার থেকে ছোড়া হয় এবং এর সর্বোচ্চ পাল্লা 80 কিলোমিটার। লেবাননের আল মাদিন টেলিভিশন চ্যানেল জানায়, শুক্রবার দক্ষিণ লেবানন থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে মধ্যম পরিসরে রকেট ছোড়া হয়েছে। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, লেবানন থেকে 10টি রকেট হাইফায় আঘাত হানে, যার ফলে উত্তর উপকূলীয় শহর এবং আশপাশের এলাকাগুলোতে সাইরেন বেজে ওঠে। হিব্রু ভাষার মিডিয়া হারেজ জানায়, উত্তর ইসরায়েলে হাইফা, এক্কা, টিবেসিয়া, গোলান হাইটস এবং জর্ডান ভ্যালি এলাকায় একাধিক সতর্ক সাইরেন শোনা গেছে এবং হাইফায় কয়েকটি রকেট আঘাত এনেছে, যা কিছু লোকে হতাহত হওয়ার কারণ হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নিশ্চিত করেছে, লেবানন থেকে বেশ কিছু ড্রোন ও রকেট দখলকৃত অঞ্চলে আঘাত হেনেছে। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় লেবাননে গত 24 ঘণ্টায় 92 জন নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের বিভিন্ন শহর ও গ্রামে 40 জন, পূর্বাঞ্চলে দুই অঞ্চলে 48 জন এবং মাউন্ট লেবানন গভর্নমেন্টের পূর্বাঞ্চলে 4 জন নিহত হয়েছেন। এ নিয়ে চলতি সপ্তাহে ইসরায়েলি হামলায় প্রায় 700 জন নিহত হয়েছেন বলে নিশ্চিত হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়।